দিও। হ্যাঁ
আমি যদি খালকে মনে করেন যে খালি ব্যানারটা দেই, তখনই মানুষে কি বলবে জানেন?
কি?
আপনি নেতার বাপ। আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ ভাই, ভাই আমি রাজ্জাক, সতেরো নম্বর ওয়ার্ড। জি ভাই, জি জি ভাই, আপনি কোথায় আছেন? পার্টি অফিসে আছেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বড় ভাই আমি আসতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আসো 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 অফিসে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা
হুম,
কে ফোন দিছিল ভাই?
এই রাজ্জাক সতেরো নম্বর ওয়ার্ড থেকে আসতেছ।
ওই যে খাটো ও আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তা আপনারা তাহলে কাজ বাজ করেন। হুম, ইনশাল্লাহ আমি আছি, সমস্যা নাই। হ্যাঁ, জনগণের হ্যাঁ হ্যাঁ জনগণের কাজ করতে হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা যদি জনগণের কাজ করি, জনগণ আমাদেরকে ভালোবাসবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দুনিয়ার নীতি তো এটা।
হ্যাঁ হ্যাঁ, কাজ বাজ গোছান, মাঠে থাকে না।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা।
আমরা সবাই আছি।
বড় ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। রাজা, আসো আসো, বসো বসো বসো।
ভাই আসতে পারি?
রাজ্জাক, হুম, সতেরো নাম্বার, খুব ভালো ছেলে, আমার খুবই ভালোবাসে, বুঝছেন? মানে এই ছেলে মানে খুবই আমার খুব পছন্দের একটা ছেলে। হ্যাঁ হ্যাঁ
মহব্বত আছে।
হ্যাঁ, কি কি ব্যাপার রাজা?
ভাই আপনার শরীর বোধহয় ভালো আছে?
হ্যাঁ আছে আছে।
আমি আসছিলাম ভাই, এখন তো পরিবেশ অনেকটাই ভালো,
হুম
তো আপনার তো সহযোগিতা ছাড়া কিচ্ছু হচ্ছে না। এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার আপনার ছবিটা আছে না, উপরে দিয়ে আমি একটা লিফলেট সাজা আমাদের ইউনিয়নে দিতে চাই, আমার ইউনিয়নটাকে।
হুম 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 হুম,
তা আপনার সম্মতি নেওয়ার জন্যই অফিসে আসা।
ওটা বলা লাগে। হ্যাঁ হ্যাঁ, দাও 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 ছবি,
ভাই ওটা ভালো কাজ
হুম
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ছবি তো দেবাই, হ্যাঁ ছবিটা একটু ভালো করিয়া দিও। হ্যাঁ সুন্দর করি। হুম, খুব ভালো ছেলে আর কি। হ্যাঁ মানে আমার প্রতি তার যেটা ভালোবাসা দেখছেন, আমার ছবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর কিছু?
বড় ভাই আপনার ছবিটা একবারে বড় করেই দিই।
হ্যাঁ বড় করি।
ওই যে একটু
মানে ওই খরচ আছে না, ওটাই এখনো অফিস থেকে এখনো দেওয়া শুরু হয় নাই। হ্যাঁ, ওটা পকেট থেকে চালে নাও, হ্যাঁ নিজের পকেট থেকে একটু চালে নাও, হ্যাঁ তাই না?
হ্যাঁ, পরবর্তীতে যত দ্রুত সম্ভব আমি দিয়ে দিই।
হ্যাঁ পরবর্তী দেওয়া হবে। হ্যাঁ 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 ওই ভালো করিয়া।
হ্যাঁ হ্যাঁ দাও, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, থাকেন।
হ্যাঁ আচ্ছা, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ দিও একটু বড় করিয়া, হ্যাঁ ফর্সা যেন হয় ছবিটা একটু, কি। হ্যাঁ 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 তাই উঠি। হুম, আপনারা তাহলে কাজ বাজ করেন।
আমরা কাজ করতেছি।
হ্যাঁ চলো আসি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা, আপনি এই জায়গায়, আমি খুঁজতে খুঁজতে একবারে হয়রান। আব্বা,
ওই যে নামাজ পড়িয়ে আসলাম, আসি একটু বসলাম। কি খবর?
আপনার সাথে কথা আছে আমার।
এরকম লাগে দিছিস কে? কি কথা
আব্বা কথা আছে।
বল।
কথা হচ্ছে আমি এখন নেতা আব্বা,
হ্যাঁ,
আমি এখন নেতা, আমি আর সাধারণ মানুষ নই আব্বা। কারণ খালি ব্যানারটা দিবার পারলেই ইউনিয়নের মাটি আমি তামা তামা করে ফেলাম আব্বা। আমার একটা প্রয়োজন এখন, আপনার বিশেষ প্রয়োজন, আপনি আমাকে দেন সেটা।
কিসির পেনা কিসির তেনা তেনা, এটা তো বুঝলাম না, এটা ক্লিয়ার করি ক।
আব্বা টাকা দেন আব্বা,
টাকা? কিসির টাকা?
কাগজের টাকা আব্বা, কাগজের টাকা। আপনি বোঝেন না কিসের টাকা আব্বা। আপনি খালি মাথায় রাখেন, বিষয়টা মাথায় রাখেন। আমি যদি খালিকে মনে করেন যে খালি ব্যানারটা দেই, তখনই মানুষে কি বলবে জানেন?
কি
আপনি নেতার বাপ, সালামের হিরিক করে যাবি আব্বা, টাকা দেন।
মানে ওই যে রাজনীতি?
রাজনীতি আব্বা।
ও, তারে টাকা দেওয়া লাগবে।
জি আব্বা, আমি নেতার কাছে গেছিলাম, নেতা বলছে যে তুমি টাকা নিয়ে আসো, নিয়ে আসিয়ে তুমি ব্যানার সাজা দাও, দেখবে যে তোমার পরিবার কিভাবে মানুষ সম্মান করে। আব্বা।
ও তাই?
জি আব্বা।
তাহলে টাকা লাগবে নাকি?
জি আব্বা।
কত টাকা?
আব্বা ওই সতেরো নম্বর ওয়ার্ড তো, তো ব্যানারে লাখখানিক টাকা লাগবে।
ও তাহলে ওই তুই নেতা হলে আমি কি সম্মানিত হব নাকি?
অবশ্যই আব্বা।
সবাই বলবে আমি নেতার বাপ, সবাই আমাকে সালাম করবে।
জি আব্বা। তার বাকি কিসের আব্বা?
বেয়াদব, এই এই বেয়াদব, নেতা, এই নেতা আমি কোনদিন শিখলু তুই? হ্যাঁ, তোর তো আমি কোনোদিন দেখলাম না কোন রাজনীতির মঞ্চে বক্তৃতা দিছিস পাবলিকের উদ্দেশ্যে। হ্যাঁ নেতা, এই তোর জন্য আজকে আমার মান সম্মান নাই এই সমাজের মধ্যে। হ্যাঁ, এই তোকে এগুলো করার জন্য আমি মানুষ করছি রে, হাবি দাবি লেখা করা করবি। হ্যাঁ, আর তাক বাদ দিয়ে নেতার সাথ ধরছি। নেতার পোস্টার ছাপাইতে এক লাখ টাকা লাগবে, সেটা আমার দেওয়া লাগবে। হ্যাঁ, ভালো হবু না? হ্যাঁ, কথা কইস না
আব্বা আপনি ভুল বুঝছেন আমাকে আব্বা।
কি ভুল বুঝবে? এই গার্জিয়ানের ভুল ধরিস, বড় হয়ে গেছিস। হ্যাঁ, এই নেতা হতে গেলে চরিত্র আগে ঠিক করা লাগে, ঠিক আছে? মানুষের সেবা করে গেলে নিজের আকলাক ঠিক করা লাগবে। তোর আকলাক ঠিক আছে? এই কোন ধরনের পোলাপানের সাথে ঘুরিস আমি খোঁজ খবর রাখি না, তোর খোঁজ খবর নেই না, তো কিছু বলি না দেখি ঘাড় হচ্ছিস। কান ধর, কান ধর।
আব্বা টাকা অর্ধেক দিলে হবে আব্বা, অর্ধেক দেন।
হ্যাঁ, তারপরও টাকার কথা কইস।
আমার আমার নেতা হওয়া লাগবে আব্বা।
চুপ, নেতা হওয়া লাগবে। এই নেতামি করিয়ে কি খালি মানুষের সেবা করা যায়? অন্যভাবে সেবা করা যায় না? যায় কি না? এগুলো বাদ দাও, মাথার থেকে ঝাড়ি ফেলাও, ঝাড়ি ফেলে ভালোভাবে লেখাপড়া করো, লেখাপড়া করিয়ে জ্ঞান অর্জন করো, সেই জ্ঞানটা মানুষের কাছে লাগাও। এগুলো আলতু ফালতু চিন্তা করিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি আমার মান সম্মানের বারোটা বাজে দিবা, আর আমি গার্জিয়ান হ্যাঁ চায়া দেখবো তোমার দিকে, এটা কিন্তু হবে না, এটা আমি বরদাস্ত করবো না কোনোভাবে না, ঠিক আছে?
আব্বা আপনার এই একটা সমস্যা, ভালো কাজ আমি যখনই করতে চাই আপনি তখন তখন আমাকে বাধা দেন।
আরে বাবা কি ভালো কাজ তুমি কি কি দেখাইলে তুমি ভালো কাজ?
আমি নেতা হয়ে মানুষের উপকার করতে চাই।
শোনো, নেতা আমি তো তোমাকে করতে আমি নিষেধ করিনি, সেটা একটা বয়স আছে, সেটা একটা সময় আছে। তুমি এখন লেখাপড়ার লাইনে আছো, তুমি লেখাপড়ায় মনোযোগী হও, তারপর প্রতিষ্ঠিত হও, তারপর মানুষের সেবা করো। তোমাকে আমি নিষেধ করি নেই, এই কাজগুলো করতে তো নিষেধ করি নেই। তো রাজনীতিতে গিয়ে তোমার সেবা করা লাগবে, রাজনীতির বাহিরেও সেবা করার মতো জায়গা আছে। হ্যাঁ, আর তোমার জন্য আজকে ধরো যে আমি এলাকার মধ্যে সম্মান পাই না, তোমাকে নিয়ে নানান জনে নানান কথা বলে আমার, সেগুলো আমার সহ্য করে থাকতে হয়। এগুলো করো না, আমার মান সম্মান নিয়ে আর তুমি ছিলিমিলি খেলো না। তুমি আমার ছেলে, এখনো সময় আছে, তুমি ভালো হও, সঠিক পথে থাকার চেষ্টা করো। যাও।
এই এই শোনো, এদিকে সামনে দাঁড়াও।
জি।
এটা কি? এটা কোন ভদ্রতা? এটা কি কোন ভদ্রতা? এগুলো তো শেখো না, এগুলো তো ঠিক করো। হ্যাঁ ঠিক করো, বেয়াদব ঠিক করো, আবার ঠিক করো। আমার শেষ কথা শোনো, আজকের পর থেকে কোনো সময় অপচয় করা যাবে না। লেখাপড়ায় মনোযোগ দাও, লেখাপড়া করো, মেধা অর্জন করো, তারপরে ওই রাজনীতিতে যাও, তারপরে মানুষের সেবা করো, ঠিক আছে? কারণ রাজনীতি করতে গেলে মেধার প্রয়োজন আছে। যাও যাও।
ঠিক আছে আব্বা।
কি একটা অবস্থা! আমি একজন সম্মানী মানুষ, অথচ ছেলেটাকে আমি মানুষ করতে পারলাম না। দুনিয়ার আলতু ফালতু ছেলের সঙ্গে ঘুরে আমার মাথাটা নষ্ট করে ফেলাইছে আমার ছেলের। না, ভালোই লাগতেছে না।